নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর থেকে ইলিশ মাছ ঝোল রান্না করব। ইলিশ মাছের ঝোল রান্না করার জন্য আমি দিচ্ছি কাঁচা লঙ্কা ছটা আর রসুন কুয়া পাঁচটা বেটে নিচ্ছি। বেটে নিয়ে তারপরে মশলা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। ইলিশ মাছ ভাজবো না, না ভেজে রান্না করছি। ঝোল এইভাবে করে নিতে হবে। ইলিশ মাছের ঝোল স্বাদে খুব সুন্দর হবে। এইভাবে ইলিশ মাছের ঝোল সবাই বেশি করে ভাত খেয়ে নেবে। ইলিশ মাছের ঝোল এইভাবে রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়েছি, ফুটছে ফুটছে ইলিশ মাছের ঝোল। আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হয়ে গেল ইলিশ মাছের ঝোল। বেল আইকন বাটনটা ক্লিক করে দেবেন, লাইক করে দেবেন, নতুন নোটিফিকেশান চলে আসবে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। মাছের ঝোল রান্না করে নিলাম।